যে পার্টি অফিসে গাঁজা বিক্রি হবে সেটা পার্টি অফিস নাকি ধান্দাবাজের অফিস? ধান্দাবাজ তৃণমূল হতে পারে না। তৃণমূলের পতাকা সাহায্য নিয়ে ধান্দাবাজি করছে, ধান্দাবাজরা তৃণমূল হয় নাকি? যে পার্টি অফিসে গাঁজা বিক্রি হবে সেটা পার্টি অফিস ধান্দাবাজের ধান্দাবাজ তৃণমূল হতে পারে না। তৃণমূলের পতাকা সাহায্য নিয়ে ধান্দাবাজি করছে, ধান্দাবাজ তৃণমূল হয় নাকি? যে পার্টি অফিসে গাঁজা বিক্রি হবে সেটা পার্টি অফিস নাকি ধান্দাবাজের অফিস? ধান্দাবাজ তৃণমূল হতে পারে না। তৃণমূলের পতাকা সাহায্য নিয়ে ধান্দাবাজি করছে, ধান্দাবাজরা তৃণমূল হয় নাকি?
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ব্যান্ডেলে মাদক সেবন ঘিরে শাসক দলের কার্যালয় তালা বন্ধ করার নির্দেশ বিধায়কের। আজ সন্ধ্যায় ব্যান্ডেল অঞ্চলে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে যোগ দিতে গিয়ে চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী হলেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক অসিত মজুমদার। স্থানীয় একটি আবাসনে অভিযোগ খতিয়ে দেখতে গাড়ি থেকে নামতেই তিনি দেখতে পান কয়েকজন যুবক মাদক অর্থাৎ গাঁজা সেবন করছে। বিধায়ককে দেখে তারা দ্রুত সেখান থেকে পালিয়ে যায় বলে অভিযোগ। ঘটনার পরে বিধায়ক স্থানীয় পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং পুলিশকে জানান। কিছুক্ষণের মধ্যেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এরপরে ক্ষুব্ধ বিধায়ক জানান, ব্যান্ডেল মোড়ে পরিবহন শ্রমিক সংগঠনের নাম ভারিয়ে তৃণমূলের কার্যালয়ের পাশে এই ধরনের অসামাজিক কাজ হচ্ছে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, এই অফিসে গাঁজা বিক্রি হবে সেটা আর তৃণমূলের কার্যালয় নয়, ওটা ধান্দাবাজদের অফিস। তৃণমূলের পতাকার আড়ালে যারা সমাজে অসামাজিক কাজ করছে তারা আসলে তৃণমূল নয়, সমাজের কলঙ্ক। বিধায়ক আরও দাবি করেন, এই ঘটনার সঙ্গে দলের কোনো কর্মী জড়িত নন। তার কথায়, আমাদের উপপ্রধান বা দলের কেউ এই ধরনের কাজে যুক্ত নয়। গাঁজা বিক্রি করে কেউ তৃণমূল হতে পারে না। তবে যে কার্যালয় তালাবদ্ধ করার নির্দেশ দিলেন সেটির উদ্বোধক হিসেবে যে তার নাম রয়েছে, এ প্রশ্নের উত্তরে বিধায়ক বলেন, হ্যাঁ, আমি সৎ উদ্দেশ্যে এই কার্যালয়ের উদ্বোধন করেছিলাম। পরে কেউ অসৎ উদ্দেশ্যে তা ব্যবহার করছে, তার জন্য আমি দায়ী নয়। আমি স্বীকার করছি ভুল হয়েছে। অসিতবাবু আরও মন্তব্য করেন, আজকাল সবাই নিজেকে তৃণমূল বলে দাবি করছে, আসলে গাড়ির ড্রাইভাররা পর্যন্ত এইসব অফিস খুলে বসেছে। স্থানীয়দের বক্তব্য, দীর্ঘদিন ধরে বাইরে থেকে কিছু যুবক এসে এলাকায় মাদক সেবন করছে। তারা বারবার আপত্তি জানালেও বিষয়টি এতদিন প্রকাশ্যে আনতে পারেনি। অবশেষে এদিন ঘটনাটি সামনে আসতেই ক্ষোভ উগরে দেন বিধায়ক এবং আগামীকাল সকালের মধ্যে স্থানীয় ব্যান্ডেল পঞ্চায়েতের উপপ্রধানকে নির্দেশ দেন শাসক দলের অফিসে তালা ঝুলিয়ে দেওয়ার। এই বিষয় নিয়ে ব্যান্ডেল পঞ্চায়েত উপপ্রধান প্রদীপ রায় বলেন, আমাকে বিধায়ক নির্দেশ দিয়েছে এই কার্যালয় তালা বন্ধ করার, আমি বিধায়কের নির্দেশ পালন করব।
চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
আইদার আমি পার্টি অফিস ছেলে এনে ভেঙে দেবো।
ঠিক আছে।
পার্টি অফিস বন্ধ করে দাও। তোমার জন্য আমি ভোট করাবো না, তোমার অকপণ্যের জন্য লোকে বলবে তৃণমূল এই করে, এ আমি করতে যাবো না। সকালে তালা মেরে দিবি, আর কোনো স্ট্যান্ড এখানে চলবে না। এটা কি করা যায় দেখছি। একদিন জেসিবি লাগিয়ে স্ল্যাবগুলো তুলে ফেলি, হ্যাঁ, তারপরে দেখা যাক কি হয়। কোথায় যাবো?
এখানে এসছে তো কোনো কাজে এসেছিলো, এখানে দাঁড়িয়েছে, গন্ধ ফন্ধ পেয়েছে, ধরেছে,
কিসের গন্ধ পেয়েছে?
গাঁজার গন্ধ পেয়েছে বলছি।
আচ্ছা, এই সামনে তো একদম তৃণমূলেরই কার্যালয়, শ্রমিক সংগঠনের কার্যালয় রয়েছে, তা আপনারা বারণ করতেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, তৃণমূল বারণ অনেকবার করা হয়েছে,
কাকে বারণ করেছিলেন?
যারা খায় তাদেরকে বলা হয়েছে।
পুলিশকে বলেছিলেন?
হ্যাঁ, উনি জানে সব, বলা আছে।
পুলিশও জানে? তা কি করে হচ্ছে এরকম একটা কার্যালয়ের সামনে?
সেইটা নিয়েই তো আমরা বলছি, আর আমাদের কথা না শুনলে কী করবে?
বিধায়ককে জানিয়েছিলেন?
বিধায়ককে বলা হয়নি, এমনি সবাই এসেছিলো।
আজ তো বিধায়ক নিজে এসে রুখে দাঁড়িয়েছে।
হ্যাঁ, বিধায়ক তো নিজে উদ্বোধন করেছে।
ঠিক আছে, কি না,
এদেরকে এখানে বাইরের কিছু ছেলে এসে এখানে মদ গেঁজা যাই খায় খায়, এদেরকে আমি প্রচুর বারণ করেছি, যার জন্য আমাদের ইউনিয়ন অফিস খোলা হয় না, ঠিক আছে? যার জন্য আমি তালা মেরে চাবি আমার বাড়িতে রেখে দিয়েছি যে এখানে পরিস্থিতি শুধরাবে তারপর আমি এখানে অফিস খুলবো। তাই এখানে কিছু আমাদের ড্রাইভার বা কিছু মালিকরা আছে, গাড়ি নিয়ে মানে কাজকর্ম করে, এরা উটকো ঝামেলা নিতে চায় না, কেউর সাথে যে ঝগড়াঝাটি করবে বা মারামারি করবে, আমরা সেই রকম আর কি লোক নয়, ঠিক আছে? তো এদের
কিন্তু আজকে দেখা যাচ্ছে তৃণমূল কার্যালয়ে এখানে একজন বিধায়কের নাম খোদাই করা আছে, তার পাশে এরকম অসামাজিক কাজ,
সেটা আমরা এর মধ্যে অ্যাপ্লিকেশন দেবো বলে ফ্ল্যাটকেও আমরা বলেছিলাম যে আপনারা একটু সই করে দেবেন, দরকার ওই ওষুধের দোকানকেও বলা আছে, নিগমানন্দ ওষুধের দোকানকেও বলা আছে, এখানে পরিবেশটা নষ্ট হচ্ছে, আমরা এটাকে ভালো করতে চাই, আপনারা একটু সহযোগিতা করবেন।
কিন্তু পাশে স্কুল রয়েছে, যুব কম্পিউটার কেন্দ্র রয়েছে।
হ্যাঁ স্যার, এটা আমরা আমাদের এখানকার ছেলে তো নয়, সব বাইরে থেকে এসে এখানে আড্ডা মারে, মেরে এখানে এই মদ গেঁজা যা পারে সব খায়। এটা
আজকে বিধায়ক কি বলছিল?
স্যার, দাদা যেটা করেছে ঠিকই করেছে, খারাপ কিছু করেনি।
কি করলো, কি করলো?
দাদা বলেছে এখানে মদ গাঁজা কে খাচ্ছিল। দাদা যখন আসেন তখনই নাকি গেজার গন্ধ পান, উনি গেজার গন্ধ পেয়ে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে আর কি উনি ওইখানে প্রোটেস্ট করেন এখানে গেজা কে খাচ্ছে। ওটা সত্যি ঘটনা।
সামনে স্কুল রয়েছে, বাচ্চাদের কম্পিউটার কেন্দ্র।
হ্যাঁ স্যার, এটা তো আমরাও জানি, কিন্তু আমরা কত প্রোটেস্ট করব?
তা আপনাদের শাসক দলের কার্যালয় এখানে বিধায়ককে আগে জানাননি কেন?
আমরা এর মধ্যে আমরা ইউনিয়ন আমাদের ভাঙা আছে, আমাদের ইউনিয়ন যবে একটা সংগঠন হবে আমরা ভেবেছিলাম যাব, সবাই মিলে যাব, কিন্তু আমাদের যেহেতু সংগঠনটা ভাঙা আছে বলে এখন কেউ যায়নি।
কতদিন ধরে চলছে এই কার্যকলাপ?
এটা মাস দুয়েক দিয়ে খুব বাড়াবাড়ি হচ্ছে।
পুলিশ জানে?
না স্যার, পুলিশ জানে না। পুলিশ মানে আমরা অনেকবার ভেবেছি অ্যাপ্লিকেশন দেবো, দেওয়া হয়নি।
কি চান আপনারা?
আমরা এই জায়গাটা পরিষ্কার চাই।
সামনে রয়েছে তৃণমূল কার্যালয়, আজকে বিধায়ক এসে বলছে, হ্যাঁ বিধায়ক এসে বলছে যে এখানে কাজ চলছে, এসব বিভিন্ন অসামাজিক কাজ বা কিছু বিভিন্ন রকম মাদক চলছে, দ্রব্য।
হ্যাঁ, ওনার বিধায়কবাবুর নাম আছে, বিধায়কবাবুর নামও ওখানে আছে। না না, এটা বাইরের লোক খেয়েছে, আমরা দীর্ঘদিন বলেছি, আমাদের কথা শোনে না। এখানে বাজে বাজে ফ্যাক্টরি খামারি হয়।
কি বা এটা কতদিন ধরে চলছে?
এটা চলছে বছর পাঁচেক ধরেই চলছে।
আজকে বিধায়ক কি করলো?
আমি বিধায়কবাবু এসেছিলো এখানে, এখানে কিসের মিটিং আছে, ওই মিটিংটা নিয়ে আলোচনার মুখে গন্ধ গেঁজা খাচ্ছে, গন্ধ পেয়েছে, ওই গন্ধের জন্য ধরেছে।
ধরেছে? পুলিশ এসছে দেখলেন?
হ্যাঁ একদম, হ্যাঁ পুলিশ এসেছে, উনি পুলিশ এখনও আছে।
মানে এটা কতদিন ধরে চলে এই যে?
এমনি আমাদের স্টাফ পরিষ্কার, আমাদের যেগুলো কর্মরত লোক আছে গাড়ি চালায়, তারা কেউ মদ গাঁজা খায় না।
কিন্তু তৃণমূল পার্টি অফিসের সামনে এরকম একটা কাজ আপনারা বারণ করেছিলেন?
আমরা অনেক বন্ধ না, বিধায়ককে বলিনি।
বিধায়ককে বলেছিলেন আগে? আজকে তো বিধায়ক স্বয়ং এসে বলছে এরকম ঘটনা,
আমরা প্রদীপবাবুকেও একবার বলেছিলাম, আমি নিজেই বলেছিলাম
কোনো কিছু ভ্রুক্ষেপ করে না,
প্রদীপবাবুকে বলেছিলাম একটু দুপুরবেলা দুপুরবেলা একটু আসবেন, যেহেতু আমি গাড়ির সঙ্গে করে খাই। প্রদীপবাবুকে একবার বলেছিলাম যে একটু দুপুরবেলা দুপুরবেলা আসবেন।
তা কিছু হয়নি সমাধান। রোজই হয়।
আমি বলতে গেলে রোজই হয়,
কি কারা করে,
বাইরেকার ছেলেরা আসে, এবার আমরা এখানে বলতে পারবো না কেন কি করে জানি না, ওই মদ গেঁজা খায়।
কি করে, কি করে এসে?
জানি না। এই ফ্ল্যাটে লিফটের তলায় জল জমে। এই যে দেখেছেন ড্রেনগুলো অকুপাই, দেখুন সব ড্রেন অকুপাই দেখাচ্ছি। ড্রেন পরিষ্কার করার রাস্তা নেই, ড্রেনের উপর দোকান করে ফেলেছে। যে আন্দোলন ওদিকে হলো সেই আন্দোলন এদিকে। এদের লিফটের তলায় জল উঠছে, মানে ড্রেনের জল ফ্ল্যাটে ঢুকে যাচ্ছে, তা তো লোক মরে যাবে। আজকে পাড়ায় সমাধান ছিল এই বুথের, পাড়ায় সমাধানে এখানকার মানুষ আমাকে কমপ্লেন করলো। আমি বললাম আমি যাব। আমার দুর্গাপুজোর মিটিং ছিল পঞ্চায়েতে, দুর্গাপুজোর মিটিং ছেড়ে আমি এখানে গাড়ি দাঁড়িয়েছি, দেখছি এখানে দু তিনজন সিগারেটের মতো খাচ্ছে আর বেপরোয়া গাঁজার গন্ধ। আমি নেমে যেই বললাম কে গাঁজা খাচ্ছিস, এ দুটো দোষ আর ধরা গেল না। এবং এই গাঁজা খাওয়া এখানে যে গাড়ির স্ট্যান্ড, এরা সবটা জানে, স্ট্যান্ডের প্রতিটা লোক জানে, না থানায় জানিয়েছে, না কোথাও জানিয়েছে, না আমাকে জানিয়েছে। তার মানে এদের ড্রাইভার খালাসি যুক্ত আছে। অতএব এখানে স্ট্যান্ডটাও থাকবে না, গাঁজার ঠেকও থাকবে না।
দাদা, আপনাকে উদ্বোধক অসিত মজুমদার লেখা আছে স্ট্যান্ডে, একদম শাসক দলের কার্যালয়ের সামনে এরকম একটা মাদক চলছে, একদম স্কুল রয়েছে পাশে।
শুনুন, আমার মাথায় তো ঠিকই নেই যে কে মদ খায় কে গাঁজা খায়। আপনি আমার সাথে এখন বাইক নিচ্ছেন, আপনি রাত্রি 10টার পরে যদি মদ খান বা গাঁজা খান, সেই দায়িত্ব আমার? এটা তো আপনার বেলাও প্রযোজ্য হবে। আমাকে সৎ উদ্দেশ্যে নিয়ে এসে ওপেন করিয়েছে, আমিও সৎ উদ্দেশ্যে ওপেন করেছি, কিন্তু এটার পেছনে যে অন্য উদ্দেশ্য সেটা আমি জ্যোতিষী হলে বুঝতে পারতাম। আমি তো জ্যোতিষী নই, তাই বুঝিনি, আমার ভুল হয়েছে।
কিন্তু শাসক দলের কার্যালয়ের সামনে এরকম কাজ আপনি জানেন না? আপনি তো বিভিন্ন জায়গায় যান।
দরকারে কার্যালয় বন্ধ করে দেবো। আপনারা জানেন আমি অনেক কার্যালয় বন্ধ করেছি, অনেক ক্লাব বন্ধ করেছি। কোনো দাদা মাদা আমি বুঝি না। দাদা হচ্ছে পুলিশ প্রশাসন, দাদা সরকার। কোনো পার্টি অফিসে যদি 2 নম্বরই হয়, পার্টি অফিসে তালা লাগিয়ে দেবো।
শাসক দলের কার্যালয়,
শাসক দলের কার্যালয় তালা লাগাবো, সেখানে গাঁজার ঠেক চলবে, আর শাসক দলের কার্যালয় তালা লাগিয়ে দেবো। তালা লাগিয়ে দেবে কালকে, কালকে তালা লাগিয়ে দেবে।
আপনি কি এই বিষয় নিয়ে পুলিশকে জানিয়েছেন?
পুলিশ এসছে, পুলিশ ছিল তো, পুলিশ আছে, একটা গাড়ি এখান থেকে পুলিশ নিয়ে গেছে। আমি ব্যান্ডেলের ওসিকে বলেছি, আমি একটু বাদে আইসিকে বলবো, সিপিকে বলবো। এবং যে অফিস থেকে এ সমস্ত চলছে, আমি উপপ্রধানকে বলে গেলাম কালকে অফিস তালা লাগিয়ে দেবো।
তাহলে কি তৃণমূলের কার্যালয় কি আপনি বন্ধ করে দেবেন? মানে যদি অসামাজিক কাজ হয়?
আপনি কেন বুঝতে পারছেন না কথাটা, অন্যভাবে কেন বলছেন? যদি তৃণমূলের কার্যালয়ে গাঁজার ঠেক হয়, সে কার্যালয় বন্ধ হবে।
দাদা, এই জনবহুল এলাকার মধ্যে অবশ্যই গাঁজা খাওয়া মানুষ কি প্রতিবাদ করতে ভুলে গেছে?
মানুষ প্রতিবাদ করবে কি গুলি খাবে নাকি? মানুষ প্রতিবাদ করে গুলি খাবে? মানুষ ভীত সন্ত্রস্ত। এই আমি সাহস জোগালাম, এবার প্রতিবাদ করবে।
আপনাদেরই তো অফিস।
যে পার্টি অফিসে গাঁজা বিক্রি হবে, সেটা পার্টি অফিস নাকি ধান্দাবাজের অফিস? ধান্দাবাজ তৃণমূল হতে পারে না। তৃণমূলের পতাকা সাহায্য নিয়ে ধান্দাবাজি করছে। ধান্দাবাজরা তৃণমূল হয় নাকি?
কিন্তু যারা রয়েছে আপনাদেরই তো লোক, তাদেরকেই তো বলবেন।
না, আমাদের লোক নয়। কে আমাদের লোক? আমাদের লোক উপপ্রধান। গাঁজা বিক্রি করে আমাদের লোক। কেন বাজে প্রশ্ন করছেন? গাঁজা বিক্রি করার লোক কখনো তৃণমূলের হতে পারে না। এরা সমাজ বিরোধী, এরা সমাজের কলঙ্ক।
তারাও
আর পার্টি অফিস বন্ধ না করলে
পার্টি অফিস কালকে সকালে আমার উপপ্রধান তালা মারবে।
বন্ধ হয়ে যাবে।
দাদা, এই পার্টি অফিস তৃণমূল নেতৃত্বরা এরাও বারণ করেনি, কি বলবেন? তাহলে তারাও বারণ করলো না।
তৃণমূলকে এটা ড্রাইভাররা করেছে, আপনারা বুঝতে পারছেন না। ড্রাইভাররা কোনো তৃণমূল নয়, আজকাল তো সবাই তৃণমূল। ড্রাইভাররা করেছিল গাড়ির ব্যাপারটা বুঝুন।
তো উদ্বোধক, আপনার নামটা কিন্তু উদ্বোধকে অসিত মজুমদার করা আছে তো।
ওটা দেখান না, দেখান আপত্তি কে করেছে? উদ্বোধন করেছিলাম ঠিকই তো, আমি তো বললাম যে আপনি রাত্রি 10টার পর গাঁজা মদ খান কিনা আমি জানি, আপনি তো রিপোর্টারই করছেন, আমি সেরকম জানি না কে গাঁজা খায় কে মদ খায়। আমাকে আমন্ত্রণ করেছে, আমি করে গেছি, ভুল করেছি
আজকে জানার পর বন্ধ নির্দেশ দিয়ে দিলেন।
অবশ্যই।
কি বলবেন তাহলে?
বিধায়ক সাহেব বলেছেন ওইখানে পার্টি অফিস বন্ধ করে দিতে। কালকে সকালে আমরা সব ছেলেকে নিয়ে এসে এখানে তালা মেরে দেবো।
এখানে কি পার্টি অফিসে যারা কারা বসতো?
এইখানে বসতো ড্রাইভাররা ছিল, খালাসিরা ছিল, লেকিন দাদার চোখের সামনে দেখা গেল যে এখানে ওইখানে বসে সব গাঁজা খাচ্ছিল।
তা আপনার কাছে কোনো খবর ছিল না এর আগে?
না, এর আগে আমাদের কাছে কোনো খবর ছিল না।
কিন্তু এখানে তো একাধিক কার্যকলাপ আপনারা করেন, এরকম আগে কোনোদিন হয়নি, আজকে বিধায়ককে আসতে হলো।
না, এখানে বিধায়ক ওর জন্য আসেনি, এই ফ্ল্যাটে একটা মিটিং ছিল, তার জন্য বিধায়ক সাহেব এসেছিলেন। আমাদের আজকে আমার পাড়া আমার সমাধান ছিল, তো এদের অভিযোগ ছিল একটা ড্রেনে, তার জন্য বিধায়ক সাহেব ওনার ফ্ল্যাটে এসেছিলেন। উনি নিজের চোখ থেকে দেখলেন যে এখানে সবাই ছেলেগুলো গাঁজা খাচ্ছিল।
শাসক দলের কার্যালয় এরকম একটা হচ্ছে, বিধায়কই অভিযোগ করছে, তা কি বলবেন? আপনি তো উপপ্রধান এখানকার।
হ্যাঁ, শাসক দল হলে কি হবে, আমাদের দলের ছেলে যদি থাকে, যদি গাঁজা খাবে ইয়া গাঁজা বিক্রি হবে, তো নিশ্চয়ই বন্ধ হবে।
কালকে কি আপনি এসে দাঁড়িয়ে থেকে তালা মারবেন?
হ্যাঁ, আমি নিজে হাত থেকে তালাটা কালকে সকালবেলা মেরে দেবো।
এটা কি বিধায়কের নির্দেশ অনুযায়ী করবেন?
হ্যাঁ, বিধায়কের নির্দেশ অনুযায়ী করবো। আর নিজেও তো আমি চোখে দেখলাম যে গাঁজা খাচ্ছিল।
পুলিশকে জানাবেন?
পুলিশকে জানানো হয়েছিল, পুলিশ এসেছিল, এসে দেখে গেছে।
জুয়ো, সাত্তা, মদ, গাঁজা তৃণমূলের পার্টি অফিসে হবে না, এটা কখনো হয় নাকি?
বরঞ্চ এগুলো নিয়েই তৃণমূলের পার্টি অফিসে সমস্ত কার্যকলাপ চলে। এর আগেও আমরা দেখেছি শাহজাহানের পার্টি অফিসে মহিলাদের ডেকে নিয়ে আসা হতো, তুলে আনা হতো পিঠে বানাবার জন্য। সুতরাং এই জিনিস যে আমরা এরকম প্রথম দেখছি এরকমটা নয়, এর আগেও আমরা এরকম জিনিস দেখেছি। এখন যদি বিধায়ক মশাই এই পার্টি অফিস বন্ধ করতে বেরায়, তাহলে সারা পশ্চিমবাংলার তৃণমূলের যত পার্টি অফিস আছে সব বন্ধ করে দিতে হবে, কারণ সব পার্টি অফিসগুলোতেই এই ধরনেরই কালচার চলে। আজকে বিধায়ক মশাই যেটা করছে, যেহেতু সামনে 2026-এর নির্বাচন, ভোটের আগে মানুষকে একটা গিমিক দেওয়ার চেষ্টা করলো, নিজের ভাবমূর্তি স্বচ্ছ রাখার একটা পরিকল্পনা নিয়ে।